ভাইজান আমার বাবাদিরা, ভালো করে বোঝার চেষ্টা করো। আমি যে আজানটা দেই, আজান দিতে বলছে হুজুর, আমি বলি মুয়াজ্জিন আল্লাহু আকবার হবে না, আকবার বলা ভুল হবে। আকবার বললে ভুল হবে। আকবার তো মানুষের নাম, তা সে আজানে ঢুকবে কেন? হ্যাঁ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পুরো ভুল। তাহলে কি হবে? আকবার হবে। কি হবে? একবার বলে এই আকবার না বলে এই যেটাই সরু মতো লম্বা মতো খায় না, লম্বা কি বল, অন্তত আকবার বলবেন, মাঝামাঝি অনেকটা ঠিক হবে। আকবার বলা, আকবার বলা, আকবার আর আখ অনেক তফাৎ। তো যদি আকবার বলতে না পারেন, আকবার বলবেন তো অনেকটা ঠিক হবে। তাহলে যেটা খায় আখ মনে থাকবে, আখ তো ডাইরেক্ট আখ বলবেন না, আকবার বলবেন। কি বলবেন? আক আক আক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা হলো টাকার আজান। যদি আপনি মুয়াজ্জিনের দশ হাজার টাকা বেতন দেন, তাহলে এই মুয়াজ্জিন পেয়ে যাবেন। আর মাওলানা সাহেব মৌলভী সাহেব গিয়ে ওই যে আকবার বলছিল, ও ধরেছে যে ভাই তো মসজিদে মাতালি কে বলছে? তো বলছে কাকা এই তো আজান তো সব ভুল দিচ্ছে। বলছে বহু লোক বলেছে ভুল, তুমি দাও আজান। তো বলছে আল্লাহ তাহলে ভালো করে। তা বলছে মুয়াজ্জিন বলতো বেতন কত? তো বলছে আমি ফিরি। তা বলছে মাতালি বলছে আমার কত দেবে? বলছে ফিরি। বলছে না আজান ভালো দেয়, থাক আল্লাহ ভালো করে। উনি ফের ভালো বলছে। কার বলছে? যে আকবার বলছে, ওর বলছে না কত সুন্দর আজান, কণ্ঠ কত ভালো, মানে ও কিন্তু পালাতে পালি বাঁচে। এরা এই সাধারণ মানুষ, মুখ্য মানুষ, মসজিদে আজান বয়ে যায়, তাই ও আকবার টাকবার বলছে তো ফিরি। এইগুলো নষ্ট করে দিচ্ছি আমরা যারা জ্ঞানী মানুষ, ধনী মানুষ, বুদ্ধিজীবী। একটা মুয়াজ্জিনের যদি দশ হাজার টাকা বেতন দিয়ে রাখি, চাকরি চলে যাবার ভয়ে মাওলানা ধরে, হাফেজ সাহেব ধরে, কারি সাহেব ধরে আজান সহি করার চেষ্টা করবে। যদি আজান ভুল হয় তাহলে আমার চাকরি চলে যাবে। আরো ফিরি ওখানে চাকরি গিয়েই কেন না গিয়ে, আমি তো এমনি মরে আছি, মরে গিয়ে বেঁচে কি।
কথা ঠিক? তাহলে একটা মুয়াজ্জিনের বেতন কমসে কম দশ হাজার। বর্তমান সমাজের মানুষ মাঠে খাটতে গেলে পাঁচশো টাকা, ওর বেতন মাসে পনেরো হাজার। এ পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছে পুরো ফ্রি। হ্যাঁ? আর এই ইমাম সাহেবগুলো সূরা ফাতিহা ভুল, কুলু সূরা ভুল, আল্লাহু আকবার এও যে ভুল বলছে, ইমাম সাহেব ভুল বলছে, আকবার বলে বলে বলছে আলহামদুলিল্লাহ, সেও ভুল, আলহামদুলিল্লাহ ভুল। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আল, হ্যাঁ মাঠে যে এই মোটা মোটা লম্বা লম্বা থাকে পানি আটকানো, কি আল বলে না? আল্লাহর কসম আপনারা শিখেলেন, আলা জীবনে বলবেন না, মাঠের আলের কথা মনে করবেন, সূরা ফাতিহা সহিহ হয়ে যাবে। বলবেন আল, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলা বলা যাবে না। এই আলা বলা ইমাম সাহেবের কাছে খবর শুনলাম বেতন দেয় সাড়ে তিন হাজার টাকা। ও আলা বলতে তাই ও সবর করো, অন্তত ইমামের বেতন পাঁচশো টাকা করে ডেলি যদি দেয়, ওর ঘর সংসার আছে, বিবি বাচ্চা আছে, বাচ্চা কাচ্চার স্কুল আছে, ওর আত্মীয় স্বজন আছে, শ্বশুর শাশুড়ি আছে, তবু আমরা পাঁচ হাজার টাকা বেতন দিতে লজ্জাবোধ করি। ইমামের আবার বেতন কি? তাই আলা বলে, তাই ফজরের নামাজ করেন। এজন্য দেখা যায় অধিকাংশ মসজিদের ইমাম কমজোরি, অধিকাংশ মসজিদের মুয়াজ্জিন কমজোরি। আরো ভোরের বেলা এই গাল বন্ধ হয়েছে। এই গাল যদি বন্ধ না হয় তাহলে আজান সহি হবে না। আমার মুখের দিকে তাকান, মিনানা এই গাল বন্ধ হয়েছে। এইটাই শিখেলেন আপনার যে আজান দেবেন,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
মুখ বন্ধ হয়ে গেছে যায় না। আর যদি মুখ যদি বন্ধ না করে, সাধারণ মানুষ জানে না আসসালাতু খায়রুম মিনারে নায়। এই গাল বন্ধ হয়েছে। তাহলে গাল যদি বন্ধ না করেন উম বলতে পারেন কি দেখেন তো? না উম, গাল বন্ধ না করেন না উম বলতে পারেন কি দেখেন তো? উম হবে না হবে বা না, এই না বন্ধ করলে উম হবে। এই জন্য ওয়ারাত্তিলিল তারতিলা, কোরআন শরীফ শেখার জন্য ওস্তাদ ধরতে হয়, রাজমিস্ত্রি কাজ শেখার জন্য মিস্ত্রি ধরতে হয়। কলিজার টুকরা ভাইরা, প্রত্যেকটা জিনিস পড়া আলাদা, শেখা আলাদা। পড়া আলাদা, শেখা আলাদা। একটা ছেলে সাঁতারের বই মুখস্থ করেছে, যারা জ্ঞানী মানুষ আছেন বোঝার চেষ্টা করুন, সাঁতারের বই মুখস্থ করে চা করে হাত মারতে হবে, চা চা চা, পিছনে পা শা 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 করে চালাতে হবে, পুরো বই মুখস্থ, মাথা উঁচু করে রাখতে হবে, কমপ্লিট। কচি জি, সাঁতারের বই মুখস্থ কমপ্লিট, পুকুরি ফেলে দিই, যাও, যাই পুকুরি ফেলে দেবো বাঁচবে? ও বাঁচবে না অকাল মৃত্যু হবে। ও সাঁতার পড়েছে, সাঁতার শিখিনি, সাঁতার পড়েছে, সাঁতার শিখিনি। ফের ওর বোনা সাবল নিতে হবে, ভাইরা বা সাবল নিতে হবে, কেউ যদি না যায় খোঁটা ধরতে হবে, নাইলে তোমার বারোটা বেজে যাবে। ও কলিজার টুকরারা, লন্ডন থেকে ডাক্তারি পাশ করেছে, বাপ তিনতলা নার্সিং করে সাড়ে তিন হাজার ছুরি জোগাড় করে প্রত্যেক টেবিলে রেখে গ্রামের লোক সব শুয়ে রেখেছে। যেদিন পাশ করে সে প্লেন থেকে নেমেছে, বাপ বলছে এবার শুধু কেটে যাও, ছেলে বলছে হবে না, এখন চিত্তরঞ্জন যেতে হবে, ভেলোরে যেতে হবে, আপনারা কলকাতায় যেতে হবে, বড় বড় নার্সিং লীলাতনে যেতে হবে। আমি পড়েছি এখন শিখিনি। হ্যাঁ পড়েছি এখন শিখিনি। এই জন্য পড়া আলাদা, শেখা আলাদা। যারা ইঞ্জিনিয়ারিং পড়ে পাস করেছে, গাড়ি মোটরসাইকেলের এটা ক্লাস বইতে পড়ছে, এটা ক্লাস, এটা পিক আপ, এটা গিয়ার, এই গাড়ি ধরলাম, এই পাক দিলাম, এই তার। এখন ও জীবনে বাইরে বাড়ানি, সেই এসি ঘরে থাকতো। ও যদি সামনে বলেছে সব মুখস্থ বলছে, কমপ্লিট ডিগ্রি কমপ্লিট করলাম, সার্টিফিকেট এই নিয়ে যাচ্ছি। তা বলে সার্টিফিকেট নিয়ে যদি ইঞ্জিনিয়ার বুলেট গাড়ি চালিয়ে চলো, সংসার মরে যাবে না। তাহলে ওই ফেরাবার গাড়ি কোনটা কি করে এটা পড়েছে, শিখতে গেলে হয় বোনার ধরতে হবে, নাই ভাইরাবাদ ধরতে হবে, নাই খালাদবাদ ধরতে হবে, আর নাই যারা শিখেছে তাদের কাছে শিখতে হবে। পড়া আলাদা, শেখা আলাদা। সাঁতার পড়ে মুখস্থ করে খাল পার হওয়া যাবে না, খালের মাঝখানে ডুবে যাবে যদি সাঁতার না শেখে। কথা বুঝে আসছে ভাইজান আমার? ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝার চেষ্টা করুন। তাই কি হবে?
আসসালাতু খায়রুম মিনান নাওম।
মুখ ফাঁকা আছে তো মুয়াজ্জিন বলছে আমি শিখে কি করবো, কিছু দেয় না। ওই শিখতে গেলে তো কষ্ট হবে, কি ফালতু করে কি করবো, এই ভুল বলছি তাই বাদ দেয় না। সাতাশ বছর আছে, ভুল বলছে সাতাশ বছর আছে, কেন আছে বলেন তো? ফিরি ফাও সাতাশ বছর। সেজন্য আপনারা যদি আমার সঙ্গে কথা দেন, এখন মুয়াজ্জিন আমি আপনাদের মসজিদে দেব, দশ হাজার টাকা বেতন দেবেন, এরকম আজান দেবে, দেবে? বলবে ইমাম সাহেব সাড়ে তিন হাজার, মুয়াজ্জিন তো বারো হাজার, ওই ভাব ভুল দিতে হইলে চলবে।
হাইয়া আলাস সালাহ।
এখানে ছোট হা আছে, কেইতে বললি বড় হয়ে যাবে। আর কেউ বলছে সাধু আল্লাহ ইলাহা, ইন্দ্র বলে তোরা আমাদের সাধুর নাম নিস কেন? আজান দিতে সাধু বলিস কেন? সাধু আল্লাহ ইলাহা বলছে আমাদের সাধু তোদের আল্লাহ। ভুল বলছে, অরিজিনাল হবে আশ হাদু, আশ বলেন, আশ মুখে বলেন আশ হাদু হাদু। কিন্তু অনেক মসজিদে শোনা যাচ্ছে সাধু, বলে না বলে না, তাহলে কি হবে?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
অরিজিনাল বললে ভালো লাগলো না লাগলো না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। লোক বলছে এরকম করছে কেন? বলছে ফিরি। সেজন্য দশ হাজার টাকার মুয়াজ্জিন নেবেন, আপনাদের মসজিদে দেবো, আমি কথা দিয়ে যাচ্ছি। দশ হাজার। বহু ছেলে আছে সহি শুদ্ধভাবে আজান দেয়, বেতন কম বলে মসজিদে থাকে না, ওই লোকের মাঠে জোন দেয়, ভ্যান চালায়, সবজি ব্যবসা করে, ভালো ভালো ছেলে আছে, তার তিলের সঙ্গে কোরআন পড়ে। এই মুসলমান সমাজ আলেমদের শেষ করছে, ওদের দাম দেয় না, টাকা দেয় না। তাই এক শ্রেণীর মুসলমান ছেলেদের আলেম করে না, হাফেজ করে না, মাওলানা করে না। কারণ হলো ওকে ভিক করে খেয়ে মরবে। যদি ইমাম সাহেবের বেতন পনেরো হাজার টাকা দিতেন, মুয়াজ্জিনের বেতন যদি দশ হাজার টাকা দিতেন, একশো বছরের নব্বইটা বাড়ির মুসলমানের ছেলে ছেলেদের হাফেজ মাওলানা করতো, যে কিচ্ছু না হলে মসজিদে মোদি করলি পনেরো হাজার।
রেজানে এরা ভিক করবে, এতে অন্য শিক্ষা শিক্ষা দুটো করে খাবে। এটাই আমাদের চরম অন্যায় বা ভুল। আল্লাহ পাক যিনি সরকুকুরির খাওয়া দেয় তিনি মানুষের খাওয়া দেবে। তুমি মাওলানা হলে খাবে আর মাওলানা না হলে খাবে। যারা মাওলানা হয়নি দুতলা তিনতলা বাড়ি, যারা চাকরি পায়নি তিন চারতলা বাড়ি, আসে না? মুখ খুলো। বরং M A B A double M A যারা পাশ করেছে তাদের নিয়ে এর অফিসে কাজ করাচ্ছে, আছে না নাই? তো আল্লাহ বলছে আমি যার বড় লোক করে দেবো সেই বড় লোক হবে। তোরা বলিস আমার ছেলে বিএড করলে এম এ করলে চাকরি বাঁধা ও জীবন ধন্য হয়ে যাবে। তাই আল্লাহ কিছু বিএডের কিছু বিএ পাস ছেলেদের তাদের চাকরি দেয়নি অহংকারের জ্বালায়। আর কিছু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এইট পাস ছেলে আল্লাহর কসম স্কুল মাস্টারি চাকরি করছে। হ্যাঁ, যেতে তাহলে লেখাপড়ায় চাকরি বাঁধা, কুকুরের ব্যাংক ব্যালেন্স নেই, সুসোর আধার কার্ড নেই, ইঁদুরের প্যান কার্ড নেই। তারা যদি হদ্দ খা খেয়ে বাঁচতে পারে, তোরা মানুষ খাওয়ার জ্বালা এরকম করছে কেন? এই কুকুরের এটিএম আছে, হ্যাঁ? ইঁদুরের ব্যাংকের বই আছে, সারা বছর খেয়ে ঢোল হয়ে যাচ্ছে। একজন ইঁদুর ধরে বলছে গায়ে ননি ঝিঙে পড়ছে, কেন ভাবা ওর ব্যাংকের বই নেই, ওর জমি জায়গা কিচ্ছু নেই, ও খেয়ে ঢোল হয়ে আছে। গরু সকালে যাচ্ছে বিকেলে বুলেট হয়ে আসছে, আর মানুষ খাওয়া দাওয়া সুখ খাচ্ছে। কুকুরটা হ্যাঁ, কুকুর কুকুর বলছে ঠিক।
ভাইজান আমার বাবাজিরা, ও সোনার মানিকেরা, একটুখানি বোঝার চেষ্টা করো। আমার আল্লাহ জানানো, মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুটো পায়ে ধরে বলছি বোঝেন, আল্লাহ কুকুরের দায়িত্ব নিয়েছেন, জঙ্গলি বাঘের দায়িত্ব নিয়েছেন, পিঁপড়ের দায়িত্ব নিয়েছেন, মশা মাছির দায়িত্ব নিয়েছেন, আল্লাহ পাক আমাদের দায়িত্ব নিয়েছেন। এক কথায় আল্লাহর জমিনে কত আল্লাহর মখলুক আছে, সকলের খাবেন বলেছেন আল্লাহ।
এই আমার
আল্লাহ সকলের খেতে দেন। আমরা একটা চাল তৈরি করতে পারি না, আমরা একটা গম তৈরি করতে পারি না, আমরা একটা গাছ তৈরি করতে পারি না, আমরা একটা মাছ তৈরি করতে পারি না, আমরা কিচ্ছু পারি না, রাতও পারি না, দিনও পারি না। সবকিছু পারনেওয়ালা কারণেওয়ালা মালিক হলেন আমার আল্লাহ। ও কলিজার টুকরা ভাইরা, আপনাদেরকে যদি বলি আমরা কি পারি, একটা কথা বলতে পারবেন না, আমরা এইটা পারি, আল্লাহ যেটা পারাই সেটা পারি।